কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো আপনি দিচ্ছেন দুনিয়াতেই আর পুরোটা না হলেও মিনিমাম এর তৃতীয় অংশ ভোগ করে যেতে হবে। যে গোলাকার এই পৃথিবীতে আপনাকে দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে আপনার কাছেই ফেরত আসবে একদিন না একদিন। আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দেবেন নিজেকে। হয়তোবা আপনার সো কোল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে মাপ চাইতেও পারবেন না। সবারই মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। সামনে এগুতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। কেউ অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, ইংরেজিতে যাকে রিভেঞ্জ অফ নেচার বলে। মানুষ ভুলে গেলেও প্রকৃত কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র। কেউ নিজে দোষ করে উল্টো আপনাকে অপবাদ দিয়েছে, নিজের দুর্বলতা প্রকাশ পাওয়ার ভয়ে আপনাকে ছোট দেখালো, আপনার শ্রম সফলতা স্বীকৃতি দিল না, ক্ষমতার দাপট দেখিয়ে ন্যায্য হিস্সা থেকে আপনাকে বঞ্চিত করেছে, কথার বাণে আপনাকে করেছে ক্ষতবিক্ষত। করুক না, জরুরি না যে সবকিছুর উত্তর আপনাকে এখনই দিতে হবে। কিছু উত্তর সময়ের উপর ছেড়ে দেন না, দেখেন না কি হয়। সবসময় আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন অপরাধের শাস্তি আমরা পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাঁদিয়ে, কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃত ভোলে না, প্রকৃত ক্ষমা করে না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃতভাবে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে ফুরফুরে মিজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তোবা প্রতিবাদ করবে না, কিন্তু সে নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়া ঠিকই করে নিবে। কারণ মহান সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, তিনি কারোর একার না, তিনি সবার। কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো আপনি দিচ্ছেন দুনিয়াতেই আর পুরোটা না হলেও মিনিমাম এর তৃতীয় অংশ ভোগ করে যেতে হবে। যে গোলাকার এই পৃথিবীতে আপনাকে দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে আপনার কাছেই ফেরত আসবে একদিন না একদিন। আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দেবেন নিজেকে। হয়তোবা আপনার সো কোল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে মাপ চাইতেও পারবেন না। সবারই মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। সামনে এগুতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। কেউ অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, ইংরেজিতে যাকে রিভেঞ্জ অফ নেচার বলে। মানুষ ভুলে গেলেও প্রকৃত কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র। কেউ নিজে দোষ করে উল্টো আপনাকে অপবাদ দিয়েছে, নিজের দুর্বলতা প্রকাশ পাওয়ার ভয়ে আপনাকে ছোট দেখালো, আপনার শ্রম সফলতা স্বীকৃতি দিল না, ক্ষমতার দাপট দেখিয়ে ন্যায্য হিস্সা থেকে আপনাকে বঞ্চিত করেছে, কথার বাণে আপনাকে করেছে ক্ষতবিক্ষত। করুক না, জরুরি না যে সবকিছুর উত্তর আপনাকে এখনই দিতে হবে। কিছু উত্তর সময়ের উপর ছেড়ে দেন না, দেখেন না কি হয়। সবসময় আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন অপরাধের শাস্তি আমরা পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাঁদিয়ে, কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃত ভোলে না, প্রকৃত ক্ষমা করে না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃতভাবে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে ফুরফুরে মিজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তোবা প্রতিবাদ করবে না, কিন্তু সে নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়া ঠিকই করে নিবে। কারণ মহান সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, তিনি কারোর একার না, তিনি সবার।